জয়গুরু সুপ্রভাত। পরমপিতার রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি দীপরক্ষী গ্রন্থ থেকে পাঠ। প্রশ্ন, মনের চঞ্চল অবস্থায় কি ভগবানের নাম নেওয়া ভালো? শ্রী ঠাকুর, নাম নেওয়াই ভালো, মন চঞ্চলই হোক আর অচঞ্চলই হোক। প্রশ্ন, জপ করার সময় কি কোনো বিশেষ জায়গায় মন নিবদ্ধ করতে হয়? শ্রী ঠাকুর, যখন এমনি চলাফেরা করি তখন ইষ্টচিন্তার সাথে নাম করলে ভালো হয়, আর যখন মন্ত্র সাধন করতে বসি তখন আজ্ঞাচক্রে ইষ্টচিন্তা ও মনে মনে নাম জপ করতে হয়, আর সমস্ত চিন্তাগুলি ইষ্টার্থ পরায়ণ করে তুলতে হয়। তারপর রাধারমণ দাকে বললেন, ওই হরিনন্দনের ওখানে গিয়ে নিয়ে গেলে হয় ওদের, ওখানে বসে সব বিষয়ে আলাপ করো। জনৈক শিখ ভদ্রলোক ভদ্রলোক আমরা আর কিছু শুনতে চাই না, শুধু আপনার মুখের একটু আশীর্বাদ চাই। শশী ঠাকুর, আমার আশীর্বাদ আছেই, মানুষের ভালো হোক তার লোভী আমি। এরপর শিখ দুজন ঘরের মধ্যে আর একটু থাকার অনুমতি চাইলেন। শশী ঠাকুর অনুমতি দিয়ে বসলেন। আরও কিছু পরে নিখিলদা এসে ওই শিখ দাদাদের উঠিয়ে নিয়ে হরিনন্দনদার কাছে যেতে চাইলেন। প্রথমে ওরা একটু আপত্তি করলেও পরে উঠে গেলেন। নিখিলদা ওদের বসিয়ে দিলে বসিয়ে দিয়ে এলে শ্রী ঠাকুর বললেন, দেখ এখানে দুজন মানুষ থাকা লাগে, মানুষজন এলে তাদের সাথে কথাবার্তা বলার জন্য একজন দরকার। নিখিল থাকে বটে, কিন্তু ওর তো আবার ফোন টোন নিয়ে ঘোরা লাগে। ননি সকালবেলায় কি করে? নিখিলদা রান্না টান্না করে। শ্রী ঠাকুর, কিন্তু ব্যবস্থা করে এখানে অন্তত দুজনের কনস্ট্যান্ট থাকা লাগে। ওই যে ভদ্রলোকেরা এসে বসেছিল, ওদের উঠতে বলায় অসন্তুষ্ট হয়ে গেল। ঘরে এসে একবার বসলে তো আর উঠতে বলার কথা নিরর্থক হয়ে যায়। বাইরে থাকতে থাকতেই একজনের যে অ্যাটেন্ড করে সেখানে নিয়ে যাওয়ার দরকার, যেখানে নিয়ে যাওয়ার দরকার তা নিয়ে যাওয়া লাগে। বেলা দশটা পনেরো মিনিট হাউজারম্যানদা এসে জানালেন যে বিনয়ানন্দ ঝা সাড়ে দশটার সময় এসে শ্রীজির কাছে আসতে চেয়েছেন, উনি তাকে আনতে যাচ্ছেন। এ বিষয়ে শ্রী ঠাকুরের পূর্বে কিছু জানানো হয়নি, কিন্তু এগারোটার সময় তিনি স্নানে উঠবেন। এই সময় বিনোদবাবু এলে তার স্নানাহারের বিলম্ব হবে, অন্য কাজেরও ক্ষতি হবে। হাউজারম্যানদা সেটা বুঝে ব্যবস্থা ঠিকমতো করে আসতে পারেননি। তাই শ্রী ঠাকুর তাকে বুঝিয়ে বললেন, কথা সবসময় এমন করে গঠন করা লাগে যাতে তা সবার কাছে হৃদ্য হয়। এই রকম অভ্যাস করতে করতে কোথায় কি বলতে ও করতে হবে তার বোধ টক টক করে এসে যায়। হাউজারম্যানদা, তাহলে এখন ওকে আসতে বারণ করি, যেয়ে বলি যে বিকেলে আপনি যাবেন? শ্রী ঠাকুর, না, তা বলা যায় না, বলতে হয় এখন এখনই চলেন, তা না হলে ঠাকুর তো উঠে পড়বেন, চান করে খাবেন, খেয়ে শুয়ে পড়বেন, তখন কথা বলাও মুশকিল হবে। আর তা না হলে বিকেলে যাওয়া লাগে, এমনি করে কথা কওয়া লাগে, কথা দিয়েই তো সব হয়। হাউজারম্যানদা বেরিয়ে গেলেন গাড়ি নিয়ে। শ্রী ঠাকুর অপেক্ষা করছেন। ঘড়ির কাঁটা এগারোটার ঘর পার হয়ে গেল। শ্রী ঠাকুরের স্নানের কাল অতিক্রান্ত হয়ে গেছে। বেশ চিন্তাকুল হয়ে বসে আছেন তিনি, কথা বিশেষ বলছেন না। একবার বললেন, মানুষের মনের উৎকণ্ঠা যখন বেশি হয় যখন যখন সময় দূরে সরে যায় কাটতেই যেন চায় না, আবার যখন উপভোগ হতে থাকে তখন টুক করে সময় চলে যায়। একটা পুরো রাতকেও মনে হয় কত ছোট, কত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। প্রায় সোয়া এগারোটায় হাজব্যান্ডম্যানদা এসে খবর দিলেন, বিনোদবাবু এখন আসছেন না, বিকেলে আসবেন। খবর পেয়ে শ্রী ঠাকুর নিশ্চিন্ত হয়ে স্নানে উঠলেন। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।